কাজের ক্ষেত্রে দর্শকদের চাওয়াটাকেই সবসময় মূল্যায়ন করি ফারহান। টিভি নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় মুশফিক আর ফারহান। গত কয়েক বছরে নিজের অভিনয় দিয়ে নিজেকে প্রমাণ করেছেন ফারহান। প্রতিটি নাটক নিজেকে বদলেছেন, নিজেকে এবং নিজের অভিনয়কে নিয়ে কাটাছেঁড়া করেছেন তিনি। এর ফলস্বরূপ ফারহানের ক্যারিয়ারে যুক্ত হয়েছে নতুন এক রেকর্ড। এখন পর্যন্ত তার অভিনীত একশো চারটি নাটকের প্রতিটি গড় ভিউ এক কোটির উপরে। এই কৃতিত্বের ভক্ত অনুরাগীদের শুভেচ্ছায় স্নিগ্ধ হয়েছেন ফারহান। একশো চারটি নাটকে এক কোটির বেশি ভিউজ প্রসঙ্গে ফারহান বলেন, এই কৃতিত্ব আমার নয়, আমার দর্শকদের এবং প্রতিটার সঙ্গে যুক্ত থাকা সকলের। তারা সাপোর্ট ও ভালোবাসা না দিলে হয়তো আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। এজন্য আমার সকল ভক্ত অনুরাগীরা ও দর্শকের জন্য মন থেকে ভালোবাসা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক, পরিচালক ও সহকর্মীদের। তবে একটা নাটক যত বেশি দেখবে তত বেশি ভিউ হবে, সে কাজ সংশ্লিষ্ট সকলের ভালো লাগবে। অনুভব হবে কাজটা এত এত মানুষ দেখেছে, তবে সবচেয়ে ভিউ হলেই নাটক ভালো হবে এটা বিচারের মানদণ্ড না। ক্যারিয়ারের শুরু থেকেই চেষ্টা করে আসছি দর্শকদের ভালো কাজ উপহার দেওয়ার। একজন শিল্পীর একটা কাজের পিছনে অনেক শ্রম সাধনা জড়িত থাকে, আর সেই কাজটা যখন দর্শকরা গ্রহণ করে, ভালোবাসা প্রকাশ করে, তখন সকল কষ্টই দূর হয়ে যায়। আমরা তো দর্শকের জন্যই কাজ করি, দর্শকের সাপোর্ট না থাকলে আজকে আমি ফারহান হতে পারতাম না। তাই আমি কাজের ক্ষেত্রে দর্শকদের চাওয়াটাকে সবসময় মূল্যায়ন করি। ফারহান অভিনীত নাটকগুলোর মধ্যে অন্যতম ভুলনা আমায়, পারবো না ভুলতে তোমাকে, মাই ডিয়ার লিডার, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, একবার বলো ভালোবাসি, সেই তুমি, সুইট প্রবলেম, লাফাঙ্গা, কলিজার আধখান, তুই আমারই, নিউলি ম্যারিড এই নাটকগুলো অন্যতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।